সলিড লুকস করেছে। গোল্ড কালারটা কিন্তু সেই লাগছে ভাই। ইনফিনিক্স কিন্তু তার বক্সের সঙ্গেও গ্লাস ফ্রি দিয়ে দেয়। ইনস্টাম্যাক যেটাকে বলে, যেটা ওয়্যারলেস চার্জ হবে, সেটা এই দেখুন আনবক্সিং করে নিলাম। এই হচ্ছে সেই জিনিসটা, এটাকে আলাদাভাবে চার্জ দিতে হয়, এটা পাওয়ার ব্যাংকের মতো কাজ করে। সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে চলে এসেছি ইনফিনিক্সের লেটেস্ট মডেল, যেটা হলো Infinix Note 40 Pro। এটা আনবক্সিং ভিডিও আমরা করছি, আপনারা ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন এবং দেখুন ফোনটা কেমন লুকস করেছে এবং ওভারঅল ফিচার্স কী আছে সেগুলো আমরা কভার করব। এখন ভাই আমার আনবক্সিং করছে। এই হচ্ছে এখানে দেখুন ব্লেডটা চালিয়ে দিল, এরপরে মোবাইল ফোনটা বেরোবে। Green colour box, maximum Infinix ফোনের গ্রিন কালার বক্স আমরা দেখতে পাই। এখন এখানে আমরা এটা এই যে আলাদাভাবে যেটাকে আমরা কেটে বার করছি, এটা হলো ইনস্টাম্যাক, যেটা ওয়্যারলেস চার্জিং হিসাবে কাজ করে ইনফিনিক্সের। এটা কিন্তু বক্সের সঙ্গেই দিচ্ছে, এটা আমার পাশে রেখে দিলাম। এবার আমরা মেন বক্সটাকে আনবক্সিং করব। দেখছেন ভাই রে ভাই, দেখুন লুকসটা খালি দেখুন, সলিড লুকস করেছে। এই কালারটার নাম হচ্ছে টাইটান গোল্ড। এর দুটো কালার পাওয়া যায়, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা গোল্ড কালার। গোল্ড কালারটা কিন্তু সেই লাগছে ভাই। আর এটার ক্যামেরা আছে 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা অ্যামোলেড স্ক্রিন দিয়ে আসছে। স্ক্রিন ফিঙ্গারপ্রিন্ট পাবেন আর 5000 ব্যাটারিও পেয়ে যাবেন। তার সঙ্গে এটা আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জিং ফেসিলিটি আছে। আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে রিভার্স চার্জিং। আপনি কিন্তু এই ফোন থেকে রিভার্স চার্জিংও দিতে পারবেন। রিভার্স চার্জিং মানে অন্য মোবাইল ফোনে আপনি চার্জ দিতে পারবেন। আর আপনার অন্য যে ইলেকট্রনিক্স যে গ্যাজেটগুলো হয়, পাওয়ার ব্যাংক বাদে যেগুলো আপনার ওই কি বলে ইয়ারবাডস, এই সমস্ত ছোটোখাটো গ্যাজেটগুলোকে চার্জ দিতে পারবেন এই মোবাইল ফোনের মাধ্যমে। আর ফোনটার দাম বলে দিই, এত কিছু বললাম, ফোনটার দাম হচ্ছে এখন ইন্ডিয়ান প্রাইসে যেটা 22,000 টাকার মতো দাম আছে, মানে 21,999 টাকা দাম। এটার ক্যামেরা 108 মেগাপিক্সেলের OIS পেয়ে যাবেন ক্যামেরাতে, এবং এটা ট্রিপল ক্যামেরা আছে। এটার যে ইনফিনিক্স XOS আছে, সেই ইনফিনিক্সের নিজস্ব অপারেটিং সিস্টেম আছে 14 এবং অ্যান্ড্রয়েডও 14 আছে। প্লাস তার সঙ্গে এটা স্ন্যাপড্রাগনের যে চিপসেট আছে সেটা হচ্ছে ডিমান্ডসিটি 7020 চিপসেট আছে, সেটা 6 ন্যানোমিটারের চিপসেট। আর এটাতে আপনি IP53 splash proof যেটা আছে সেটাও পেয়ে যাবেন এবং IR remote কন্ট্রোলও পেয়ে যাচ্ছেন। আর এত কিছু দেওয়ার পরও যে মোবাইল ফোনটা খুব ভারী হবে সেটা কিন্তু না, মোবাইল ফোনটা কিন্তু একদমই লাইট ওয়েটেড। ইনফিনিক্স কিন্তু তার বক্সের সঙ্গেও গ্লাস ফ্রি দিয়ে দেয় কাস্টমারকে, তার জন্য আলাদা করে গ্লাস খুঁজতে হয় না মার্কেটে। এবং এটা চার্জার দেখছেন, আমরা দেখাচ্ছি চার্জারটা 45 ওয়াটের চার্জার আছে। তারপর এটাই চলে আসি, এটা আপনার 1300 নিটসের যে ডিসপ্লে আছে সেটা আছে 1300 নিটসের। এবং কভারটা যে দেখছেন, এই কভারটা কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, এই কভারটা না লাগালে কিন্তু আপনার যে চার্জিং আছে ওয়্যারলেস চার্জিং সেটা সাপোর্ট হবে না। এবার আমরা হাতে নিয়ে নিয়েছি এই আপনার ইনস্টাম্যাক যেটাকে বলে, যেটা ওয়্যারলেস চার্জ হবে, সেটা এই দেখুন আনবক্সিং করে নিলাম। এই হচ্ছে সেই জিনিসটা, এটাকে আলাদাভাবে চার্জ দিতে হয়, এটা পাওয়ার ব্যাংকের মতো কাজ করে। এবার আমরা এটাকে ফোনের পেছনে লাগিয়ে টেস্ট করে দেখব যে এটা আদৌ ফোনটা চার্জ হচ্ছে কিনা।
তাহলে কি হলো, আমাকে ওই নাম্বারে একটু বলো না, আমি বুঝলে দাদা, আমি একটু থানায় চলে।
তো দেখুন এখানে কিন্তু চার্জ হওয়া শুরু হয়ে গেছে এবং এই কভারটা যে পরানো আছে, মোবাইল ফোনের কভার পরানোর পরেই কিন্তু আপনি এই ইনস্টামার্টটাকে যে চার্জিংয়ের যে ওয়্যারলেস চার্জিংয়ের এটা আছে সেটা ফেসিলিটিটা আপনি কিন্তু এই কভার লাগানোর পরেই এই মোবাইল ফোনটাতে পাবেন।